প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ অন্যায়ের প্রতিবাদ না করতে করতে এ দেশে ফ্যাসিস্ট প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু যখনই মানুষের বিবেক নাড়া দিয়েছে, মানুষের ভিতরে সুবুদ্ধির উদয় হয়েছে, মানুষ প্রতিবাদ করা শিখেছে, জীবন দিতে শিখেছে, এরপরে কিন্তু আবার ফ্যাসিস্টের পতনও হয়েছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, ফ্যাসিস্ট এমন কিছু লোকজন তৈরি করে দিয়ে গেছে বিভিন্ন সেক্টরে, তারা কিন্তু প্রত্যেকটা সেক্টরে এখনো অন্যায় করে যাচ্ছে, তাদের অন্যায় অব্যাহত রেখে চলছে। বিশেষ করে ঠিকাদারি পেশায় যারা আছে তারা তাদের অন্যায়গুলো চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই, খবর পাই যে নির্মাণ কাজে অথবা বিভিন্ন রাস্তার সংস্কার কাজে তারা তাদের অনিয়মগুলো নিয়মিত করে যাচ্ছে। লক্ষ্মীপুর জেলায় যতগুলো কাজ হয়েছে আমরা দেখেছি প্রত্যেকটা কাজে যদি পাঁচটা কাজ হয়ে থাকে তার মধ্যে তিনটাতে অনিয়ম হয়েছে, দুইটাতে হয় না, এরকম না। পাঁচটা কাজ হয়েছে, পাঁচটা কাজে আমরা দেখেছি যে তারা অনিয়ম করে যাচ্ছে। বিভিন্ন সময় জনগণের বাধার মুখে পড়ে তারা কাজ বন্ধ করে দিতেও বাধ্য হয়েছে অনেকবার। এর মধ্যে দিয়ে চলছে লক্ষ্মীপুরের বিভিন্ন রাস্তা এবং নির্মাণ কাজগুলোর সংস্কারের কাজ। আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলার নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী থেকে পদ্মপুকুর পাড়ের যে রাস্তার সংযোগ, সেই রাস্তার মাঝামাঝি অবস্থানে আছে। এই রাস্তার কাজের সংস্কারের জন্য টেন্ডার হয়েছে এবং এই রাস্তার কাজের এই রাস্তার সংস্কারের কাজ অব্যাহত আছে। এখন কার্পেটিং এর কাজ চলছে। এই রাস্তার কাজও কয়েকবার যখন তারা ইটের কঙ্কর ফেলতেছিল তখনই কিন্তু বারবার বাধা আসছিল। তারা এক নাম্বার ইটের কঙ্করের বদলে, কনক্রিটের বদলে তারা দুই নম্বর, তিন নম্বর এরকম ইটের কঙ্কর দিয়েছে। এরকম বাধার মুখে পড়ে বারবার এই রাস্তার কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এরপরে এখন কার্পেটিং এ এসেও তারা বিভিন্ন অনিয়ম করে যাচ্ছে। রাস্তার কাজ কিন্তু জনগণ অলরেডি বন্ধ করে দিয়েছে। আমরা যদি আপনাদেরকে ছোট্ট একটা জায়গা দেখাই, গতকালকে এই রাস্তাটা কাজ করা হয়েছে, আপনারা দেখেন কি অবস্থা, এখন একটা দিনও যায় নাই। তাছাড়া এখানে যে পরিমাণে কার্পেটিং করা দরকার, আমার মনে হচ্ছে যে সেই পরিমাণ কার্পেটিংও করা হচ্ছে না। সাধারণত আমরা জানি যে এক থেকে দেড় ইঞ্চি কার্পেটিং করা হয়, এখানে আমার মনে হচ্ছে হাফ ইঞ্চির বেশি হবে না। আমরা এলজিইডি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ব্যাপারে পদক্ষেপ নেন, এইসব ঠিকাদারদের ঠিকাদারি যে লাইসেন্স আছে সেটা বাতিল করে দেন। যদি তা না হয় অন্তত তারা যেন যে প্রজেক্টে অনিয়ম হচ্ছে সেই প্রজেক্টের টেন্ডার বাতিল করে দিয়ে নতুন করে তারা যেন টেন্ডার দেন, অন্তত এই কাজটা যেন এলজিইডি করেন। আমরা এর জন্য জোর দাবি জানাচ্ছি।